আজ তিন দিন ধরে আকাশের এই অবস্থা, মেঘলা বৃষ্টি, হাওয়া ছাড়ছে, মনে হচ্ছে কি সে বন্যা হচ্ছে, জানো তো। আকাশে মেঘ ভর্তি, দেখো। জানি না আজও রোদ্দুর উঠবে কিনা। গাছপালাগুলো মনে হয় একটু শান্তি পেয়েছে। কালকে কি হাওয়া, শো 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 করে হাওয়া হচ্ছে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই সুন্দর একটা ওয়েদারে, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা হাওয়া, মেঘলা মেঘলা আকাশ, ঠিক আছে? তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, কাল বৃষ্টিতে ভিজে মাথা ধরেছে। চলো মেয়ের জন্য ভাত বসাবো, চা বসাবো, চা খাবো আমি আর মেয়ে। আজকে মাছ পাইনি গো, কি রান্না করবো কি জানি। হাওয়াটা কি ভালো লাগছে। দেখো চুলে ক্লিপ দিইনি, চুলটা খুলে গেছে। চলো মেয়েকে চা খাইয়ে দিইনি, মেয়েকে ভাত মেখে খাইয়ে দিয়েছি, কেন মেয়ে দেরি হয়ে যাচ্ছিলো। আসলে অনেকদিন বন্ধ করেছি না, অনেকদিন কোম্পানিতে যায়নি তো শরীর খারাপের জন্য, তার জন্য এখন দু দুবার ফোন এসছে, ওই জন্য তোমাদের সাথে আমি কথা বলতে পারছি না। যাই হোক, অনেকদিন মেয়ে যায়নি বলে তাই হচ্ছে তাড়াতাড়ি যেতে হলো। মেয়ে বললো মা যা আছে তাই রান্না করে দাও, তাই ডিম ভেজে দিয়েছি, দুটো ডিম ভেজে একটা দিয়ে দিই, মানে একটা দিয়ে দিয়েছি আর একটা দিয়ে খাইয়ে দিয়েছি, আর আলু ভাজা করে দিয়েছি। আর এখন চা করেছি, আমারটা নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই মুখ ধুচ্ছে, ঢেকে রেখে এসেছি, আমার চায়ের নেশা লেগে গেছে। আমি এত বেলা করে চা খাই না, খুব কম, কিন্তু সকালবেলা উঠলে নেশা লাগে। তাড়াতাড়ি আসো, চা ঠান্ডা হয়ে যাবে। এঁঠো বাসন এখন ধোবো, বোতলে জল ভরবো, কাচবো, তারপরে রান্নার দিকে যাবো। আর এই যে দু রকমের মাছ নিয়েছে তোমাদের দাদাভাই, তেলাপিয়া মাছ আছে আর আছে মনে হয় বাটা মাছ, কেন বাটা মাছ না, বাটা মাছ মেয়েরা খেতে চায় না, ওদের জন্য তেলাপিয়া মাছ নিয়েছে। বললো আমি কেটে দেবো ওখানে, দাও। আর আমি এখন বাসন ধোবো, কাচবো, জল ভরবো। ঠান্ডা ঠান্ডা হাওয়া। আরে কলের গোড়ায় কি বড় বড় মশা। হ্যাঁ তুমি তাও দেখে নাও।
যদি তোমার লাগে তুমি দিয়ে নাও।
জল দাও,
হ্যাঁ,
কোথাও জল দাও,
ড্রামে জল নিতে পারতে, এই জল খাবা?
বোতল কই
এই নাও, এটা নিয়ে যাও, এই যে বোতলটা নিয়ে যাও।
ধুয়ে দাও একটু।
ধোয়াই আছে, ভেতরে জল ছিল ফেলে দিয়েছি। গেঞ্জিটারে কি করেছো, ধুলো ওই সিলিন্ডারের নোংরা লাগে, এমনি উঠতে চায় না ব্রাশ দিয়ে ঘষলে।
হুম,
এই যে গেঞ্জি, হ্যাঁ কাচো না, ওরকম মনে হয় কাচো না।
আর এমনি কাঁচা না হয়ে যাবে।
এক বোতল জল ভরতে এত টাইম। এই দেখো তেলাপিয়া মাছ আর বাটা মাছ, মেয়েরা খাবে তেলাপিয়া মাছ, আর তোমাদের দাদা ভাই আমি অবশ্যই এই বেলায় বাটা মাছই করবো, কেন বড় মেয়ে তো বাড়ি নেই আর ছোটো মেয়ে স্কুলে গেছে। অল্প স্বল্প করে বাটা মাছটাই রান্না করি, আর যদি দরকার হয় একটা তেলাপিয়া মাছ দিয়ে দেবো, আর ফ্রিজে রেখে দেবো ওখানে। না কি করবো, একবারে করে রাখবো বুঝতে পারছি না, থাক আপাতত। এই যে যত বাসন কোসন ছিল ধুয়ে নিলাম, ঠিক আছে। চলো এবার আমি স্নান করবো। আর আমার বর কি করে দেখো, ওই যে ডিম ভাজে, মাছ ভাজছে, ওই দেখো তোমাদের দাদাভাই মাছ। স্নান টান কমপ্লিট, আবার বৃষ্টি নেমেছে, বাসনগুলো কি কষ্ট করে ধুলাম। তুলসী পাতা নেবো। না দাদা, মাছ সকালে নিয়েছি।
বুঝলে, এসব বলার এই দাম নেই।
কত হবে ঠিক করে বলো, কত কত বলো, আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো,
একদম ঠিক। তুমি করলে তুমি নিজে
কত হবে বলো, ঠিক করে বলো। কিছু বলেই না দেখ। তুমি কত বলেছো দাম?
দেড়শো টাকা।
তো বন্ধুরা এই যে মাছ উনি কেটে বেছে দিয়ে গেল, আর এখন বাজে দেড়টা, বুঝলা। মাছটা ভালো ছিল, ওনার কাছে একটা কাতলা মাছও ছিল, কিন্তু অত বড় মাছ নিইনি। আর আমি কাতলা মাছ খাইও না, আমার ভাল লাগে না। আগের দিনকে সে পেটিটা রেখেছিলাম, খাইনি, মিনিদের দিয়ে দিয়েছি, ঠিক আছে। মিনিদের দিয়েছি, এখনও ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে। আর এই যে ভোলা মাছ, এই ভোলা মাছটা আমি খুব ভালো খাবো। এই বড় ভোলা মাছ আমার ভীষণ ভালো লাগে, বেশ সুন্দর করে মাখা মাখা করে রান্না করে, একটু ঝাল ঝাল করে, কিংবা সর্ষে বাটা ধনে পাতা দিয়ে করলেও ভালো লাগে। তুমি যেটা দিয়ে করো সেটা দিয়ে টেস্টি লাগবে, ঠিক আছে। তো এটা তো আর এখন করবো না। তোমাদের দাদাভাই এই যে মাছ ভেজে রেখে দিয়েছে, আমি এটা ঝোল করব এখন, আর এই মাছটা ফ্রিজে রাখবো, ঠিক আছে। চলো এটা আগামীকালের জন্য, সকালের আর চিন্তা করতে হবে না আমার। তো বন্ধুরা মাছ ভাজা তো তোমাদের দাদাভাই কমপ্লিট করে দিয়েছে। এখানে দেখো আমি হচ্ছে গিয়ে জিরা ফোড়ন দিয়ে টমেটো ভেজে আলুটা একটু ভেজে নিলাম, ঠিক আছে। চলো একটু ভালো করে লাল লাল করে ভাজি, তারপরে মশলাপাতি দিয়ে মাছগুলো দিয়ে দেবো। একটা সবজি আলা এলো, কিন্তু ধনে পাতা পেলাম না। মাছগুলো এই যে ভেজে রেখে দিয়েছে, ঠিক আছে। লাল লাল মাছের ঝোল, কে খাবা চলে আসো। চলো মাছের ঝোলটা একটু দেখি। হয়ে এসছে, আলু মনে সেদ্ধ হয়ে গেছে জানো তো, ওরে ধুমা। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, পটল ভাজা, মাছের ঝোল, ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়েরা আমার মেয়েরা তো কেউ বাড়ি নেই। চলো পটল ভাজা দিয়ে গরম গরম ভাত খাই, আর মাছের ঝোল আছে মেয়ের জন্য রেখে দেবো, খাবে না অবশ্য, তবু রেখে দিলাম। একটু তেল নিয়ে নিই।
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এখানে সব নিয়ে বসে পড়েছি, ঠিক আছে, টাটা। খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, টের পাচ্ছি ঘন্টা বাজছে টং টং করে। আর বহুদিন হয়ে গেছে ফুচকা খাইনি জানো তো, খেলে পেটে জ্বালা করে, তাও আজকে অনেক দিন পর একটু নিয়ে এসেছি, দেখো খাবো, ঠিক আছে। ফুচকাগুলো দেয় তলা দিয়ে ফাটা। বলছি ঝাল দিবি না বেশি, খাবি না? বলছে চল্লিশ টাকা নিয়ে আসা, পেট জ্বালা করবা তো খেলে। খুব ভালো মেখেছে। এখন বাজে আটটা। আজকে চা খেয়ে নিয়েছি, তোমাদের সাথে চা খাওয়া শেয়ার করিনি। তোমাদের দাদাভাই জবরদস্ত একটা ঘুম দিয়েছে, আর আমি তো যেটুক সন্ধেবেলায় বসে টসে দুজনে মিলে চা খেলাম, উঠলো, উঠার পর দুজনে চা খেলাম। তারপর ওই বসে বসে টিভি দেখছিলো তোমাদের দাদাভাই, আমিও টিভি দেখছিলাম। সন্ধ্যের পর অতটা কাজ থাকে না, কাজের চাপ থাকে না, ওই আটটা সাড়ে আটটার দিক দিয়ে রান্না বসাতে হয়। এখন রান্নার দিকে যাবো, দুপুরের মাছের ঝোল আছে তো, ওই মাছের ঝোলে হবে তোমার? দিয়ে আলু সিদ্ধ খাবে? ওই মাছের ঝোল হবে তো? মাছের ঝোল দিয়ে খাবি তো? ঠিক আছে, তাহলে আমি ভাতের মধ্যে আমার একটা আলু সিদ্ধ আর ডিম দিয়ে দিই। চলো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে একটু আবার বসি। মেয়ে এসছে কাজ দিয়ে, বুঝলা। চলো সাড়ে দশটা বাজে, রান্না বান্না হয়ে গেছে। রান্না করে একটুখানি বসে বসে তোমাদের দাদাভাই সিনেমা দেখছিলো, আমিও একটু দেখছিলাম। তখন খেতে দেবো, আমরাও খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কাশি উঠছে, লঙ্কা ভেজেছি তো। চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে লঙ্কা ভেজে নিয়েছি, ভাতের মধ্যে ডিম আলু সিদ্ধ, আমি আর বড় মেয়ে খাবো, ঠিক আছে। আর এখানে দুপুরের মাছের ঝোল আছে, এই যে। চলো টাটা বন্ধুরা, টাটা। এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আবার সেই সকালে তোমাদের সাথে দেখা হবে। মেয়ের খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে। টাটা।